যদি পাখি মদিনা দেখাৰে লাগি পুৰ যাই মোৰা যদি ডানা বাখি হতাম দিনা দেখাৰে লাগি পু দো জাহানের বাদশা বি কামলিওয়ালা রে দো জাহানের বাদশা বি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে মনের ঘরেতে রেখেছি যা রে দো জাহানের বাদশা বি কামলিওয়ালা রে দো জাহানের বাদশা নবী কমলিwala আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর উছিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর উছিলাতে আল্লাহ কবুল করে সাকারাতে মি jsonData সাকানাতে মেজনাতে দেখা দিও রে দো জাহানের বাদেশানো বি রে দো জাহানের বাদেশানো বি রে আমার মনে ঘরেতে রেখেছি রেখেছে যা মনের ঘরেতে রেখেছি রেখেছে যা রে দো জাহানের বাদেশানো রে দু জহানের রে বদশনুভি কমলি বলা রে